দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Aloran Civil Engineering and Building Consultant থেকে আপনাদের সাথে আছে আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা। তো আজকে মূলত আমি যে ডুপ্লেক্স বাড়িটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বাড়িটি নির্মিত হচ্ছে চাঁদপুর শাহরাস্তির কালিয়াপাড়ায়। বাড়িটির মালিক ইতালি প্রবাসী জনাব মাসুম সাহেব আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ বাড়িটির ড্রয়িং এবং ডিজাইনের কাজটি করিয়ে নিয়েছেন। আপনারাও চাইলে এই ধরনের একটি লেটেস্ট মডেলের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনের কাজ করিয়ে নিতে পারেন আমাদের কনসালটেন্টের মাধ্যমে। দর্শক, আমি আমার কথার মাঝে আপনাদেরকে বাড়িটির 3D picture অর্থাৎ আউটলুকিং দেখানোর চেষ্টা করছি। স্টেপ বাই স্টেপ আমি বাড়িটির ভিতরে ফ্লোর প্ল্যান সহ আপনাদের দেখিয়ে দিব ইনশাল্লাহ। তবে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। ইতিমধ্যেই আমরা বাড়ির কাজটি শুরু করেছি এবং সম্পূর্ণ বাড়িটি আমাদের সার্বিক তত্ত্বাবধানেই নির্মিত হচ্ছে। আর এই বাড়িটি নির্মাণ করতে আপনার প্রায় 5 থেকে 6 শতাংশ জমির প্রয়োজন। যদি কাঠায় হিসাব করি তাহলে প্রায় 3.5 কাঠা জমির প্রয়োজন হবে। এই হচ্ছে বাড়িটির নিচতলার ফ্লোর প্ল্যান, যার একদিকে ব্যালকনি সহ প্রয়োজন 49 ফিট 8 ইঞ্চ এবং অন্যদিকে প্রয়োজন 47 ফিট। সামনে 23 ফিট 2 ইঞ্চ বাই 4 ফিট 10 ইঞ্চের রয়েছে একটি পোর্চ। পোর্চের ভিতর দিয়ে প্রবেশ করেই থাকবে 23 ফিট 2 ইঞ্চ বাই 11 ফিটের বড় একটি লিভিং রুম। লিভিং রুমের সাথে এইদিকে 7 ফিট বাই 4 ফিটের থাকবে একটি ব্যালকনি। তাছাড়াও এদিকে 13 ফিট 6 ইঞ্চ বাই 14 ফিটের থাকবে একটি গেস্ট বেডরুম। লিভিং রুম থেকে এই ধরনের একটি আর্চের মধ্য দিয়ে 22 ফিট 10 ইঞ্চ বাই 16 ফিটের অনেক বড় এই ডাইনিং রুমে প্রবেশ করবে। এদিকে 9 ফিট 8 ইঞ্চ বাই 16 ফিটের এই কিচেন রুমে প্রবেশ করবে। বিল্ডিংটির পিছনের রাউন্ড সিঁড়িটি দিয়ে শুধুমাত্র দোতলায় প্রবেশ করবে এবং দুই ধাপের এই সিঁড়িটি দিয়ে দোতলায় ও সরাসরি ছাদেও প্রবেশ করতে পারবে। পিছনের এইদিকে থাকবে 13 ফিট 6 ইঞ্চ বাই 12 ফিটের একটি মাস্টার বেডরুম, যার সাথে 8 ফিট 8 ইঞ্চ বাই 4 ফিট 6 ইঞ্চের একটি অ্যাটাচড ওয়াশরুম ও 7 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি থাকবে। এদিকে থাকবে 14 ফিট বাই 12 ফিটের একটি চাইল্ড বেডরুম, যার সাথেও থাকবে 7 ফিট বাই 3 ফিটের একটি ব্যালকনি। গেস্ট বেড এবং চাইল্ড বেডের জন্য এখানে থাকবে 8 ফিট 8 ইঞ্চ বাই 7 ফিটের বড় একটি কমন ওয়াশরুম। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে বাড়িটির দোতলার প্ল্যানটি দেখাবো। তবে সম্পূর্ণ বাড়িটিকে আমরা আরেকটি বার দেখে নেই। এই বাড়িটির আউটলুকিংটি দেখতে যেমন আমার নিজের কাছে অনেক বেশি পছন্দনীয়, তেমনি ভিতরের ফ্লোর প্ল্যানটিও আমার মনের মতো।
দর্শক মণ্ডলী, বাড়িটির রাউন্ড সিঁড়ি দিয়ে দোতলায় প্রবেশ করে এই অংশটি ভয়েড, অর্থাৎ ফাঁকা থাকবে, যার কারণে দোতলা থেকে নিচতলায় সবকিছু দেখা যাবে, যেমনটি আপনারা বিভিন্ন সিনেমায় দেখে থাকেন। দোতলায় মোট 4টি বেডরুম রয়েছে, যার দুই বেডরুমের সাথে দুটি অ্যাটাচড ওয়াশরুম ও অন্য দুটি বেডরুমের জন্য একটি কমন ওয়াশরুম থাকবে। সামনের দিকে থাকবে বড় একটি ফ্যামিলি লিভিং রুম। দোতলায় মোট 5টি ব্যালকনি থাকবে। দর্শক, বাড়িটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে প্রতিটি রুমে খুবই সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করতে পারে। সুধী দর্শক, এই ধরনের কোনো বাড়ি কিংবা আপনার পছন্দের যে কোনো মডেলের বাড়ির সম্পূর্ণ ড্রয়িং এবং ডিজাইন করাতে যোগাযোগ করতে পারেন আমাদের কনসালটেন্টের সাথে। আমাদের কনসালটেন্টে রয়েছে দক্ষ ও অভিজ্ঞ একাধিক বিএসসি ইঞ্জিনিয়ার। মনে রাখবেন, স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। সর্বোপরি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।